মমতার রাজে শাসনে তৃণমূলের সরকারের সময় প্রশাসন এবং পুলিশের ভূমিকা, হিন্দু মা বোনেদের সম্ভ্রম, হিন্দুদের দোকান পাট, ঘর বাড়ি দুয়ার ভস্মীভূত, জবাই করা হচ্ছে হিন্দু বাবা এবং ছেলেকে। তাদের ক্যাম্পে গিয়ে থাকতে হচ্ছে অন্য রাজ্যে আত্মীয় স্বজনের কাছে অথবা অন্য জেলায় ক্যাম্পে। তো নিশ্চয়ই মানুষ হিসাবে, হিন্দু হিসাবে এটা আমাদের যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, ব্যথা দেয়। হিন্দু সুরক্ষা মঞ্চের ডাকে আমরা সকল হিন্দুরা এখানে জমায়েত হয়েছি। ওদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা মিছিলে ধর্মতলা পর্যন্ত যাব এবং এই রাজের অবসানও এই স্লোগান দিয়ে।
গতকাল রাতভর যারা চাকরিহারা তাদেরকে জয়েনে সমস্ত কিছু থেকে বঞ্চিত, পাশাপাশি কিন্তু
এ সরকার বলে মানবিক, মুখ্যমন্ত্রী বা সরকার যে মানবিক নয় বারবার প্রমাণিত হচ্ছে। কখনো ডাক্তাররা পিচ রাস্তায়, কখনো শিক্ষকেরা পিচ রাস্তায়, তাদের না দেওয়া হচ্ছে ওয়াশরুম, না দেওয়া হচ্ছে তাদের জল। মানে এরকম অমানবিক সরকার, প্রশাসন এর পূর্বে বাংলার মানুষ দেখেনি।
আজকেও এই তপ্ত রোদ, বেলা 12টা, হাজার হাজার লোক জড়ো হয়েছে।
এই প্রচন্ড গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে যারা আন্দোলন করছে, আমি তাদের সাধুবাদ জানাই, আমি তাদের স্যালুট করি।